নমস্কার। কবিতায় বিনি সুতোর আরো একটি পর্বে আপনাদের সকলকে আমরা স্বাগত জানাই। আজকের পর্বে আমাদের সঙ্গে বাচিক শিল্পী অর্পিতা দত্ত। অর্পিতা দি, অনুষ্ঠানে স্বাগত। তোমার এই আবৃত্তি করা, কবিতা বলা কবে থেকে?
খুব ছোট থেকে আমি কবিতা শিখছি সেটা নয়, আমি মাঝে মাঝে কবিতা পড়তাম, ভালো লাগতো। তারপরে আমি রেকর্ডিং করেছি। কবিতা নিয়ে আমার ভীষণ, আমার বাঁচার রসদ বলতে পারো কবিতা। তো
সেই ভালো লাগা নিয়ে তোমার আজ আমাদের এখানে আসা। কবিতায় বিনি সুতোতে এসে তোমার কেমন লাগছে?
ভীষণ ভালো লাগছে বিনি সুতোতে এসে।
আজকের অনুষ্ঠানে তাহলে প্রথমে তুমি কি শোনাচ্ছ?
আজকে আমি প্রথমেই শোনাচ্ছি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সোনার তরী। গগনে গরজে মেঘ ঘন বরষা, কূলে একা বসে আছি নাহি ভরসা। রাশি রাশি ভারা ভারা ধান কাটা হলো সারা, ভরা নদী খুরো ধারা খর পরশা। কাটিতে কাটিতে ধান এলো বরষা। একখানি ছোট ক্ষেত আমি একেলা, চারিদিকে বাঁকা জল করিছে খেলা। পরপারে দেখি আঁকা তরু ছায়া মসি মাখা, গ্রামখানি মেঘে ঢাকা প্রভাত বেলা। এপারেতে ছোট ক্ষেত আমি একেলা। গান গেয়ে তরি বেয়ে কে আসে পারে, দেখে যেন মনে হয় চিনি উহারে। ভরা পালে চলে যায় কোনো দিকে নাহি চায়, ঢেউগুলি নিরুপায় ভাঙে দুধারে। দেখে যেন মনে হয় চিনি উহারে। ওগো তুমি কোথা যাও, কোন বিদেশে? বারিক ভিড়াও তরি কূলেতে এসে। যেও যেথা যেতে চাও, যারে খুশি তারে দাও, শুধু তুমি নিয়ে যাও ক্ষণিক হেসে আমার সোনার ধান কূলেতে এসে। যত চাও তত লও তরণী পরে, আর আছে আর নাই দিয়েছি ভরে। এত কাল নদী কূলে যাহা লয়েছিনু ভুলে, সকলই দিলাম তুলে থরে বিথরে। এখন আমারে লহ করুণা করে।
ঠাঁই নাই ঠাঁই নাই ছোট সে তরী, আমারই সোনার ধানে গিয়েছে ভরি। শ্রাবণ গগন ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে, শূন্য নদীর তীরে রহিনু পড়ি। যাহা ছিল নিয়ে গেল সোনার তরী।
অর্পিতাদি, আমাদের এই যে বিনি সুতোর অনুষ্ঠান, যেখানে তুমি এসেছো, কবিতা বলছো, তোমার তো আজকে নিশ্চয়ই অনেক ধরনের কবিতা আছে, অনেক কবির কবিতা তোমার ভাড়ারে রয়েছে আজকে। পরের কবিতা কি, কার কবিতা?
আমি পরের কবিতাও কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরেরই বলছি,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এক গায়ে।
এক গায়ে বলো।
আমরা দুজন একটি গায়ে থাকি, সেই আমাদের একটি মাত্র সুখ। তাদের গাছে গায়ে যে দোয়েল পাখি, তাহার গানে আমার নাচি বুক। তাহার দুটি পালন করা ভেড়া চড়ে বেড়ায় মোদের বটমূলে। যদি ভাঙে আমার ক্ষেতের বেড়া, কোলের পরে নিই তাহারে তুলে। আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা, আমাদের এই নদীর নামটি অঞ্জনা। আমার নাম তো জানি গায়ের পাঁচজনে, আমাদের সেই তাহার নামটি রঞ্জনা। দুইটি পাড়ায় বড়ই কাছাকাছি, মাঝে শুধু একটি মাঠের ফাঁক। তাদের বনের অনেক মধুমাছি মোদের বনে বাঁধে মধুর চাক। তাদের ঘাটে পূজার জবামালা ভেসে আসে মোদের বাঁধা ঘাটে। তাদের পাড়ার কুসুম ফুলের ডালা বেচতে আসে মোদের পাড়ার হাটে। আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা, আমাদের এই নদীর নামটি অঞ্জনা। আমার নাম তো জানে গায়ের পাঁচজনে, আমাদের সেই তাহার নামটি রঞ্জনা। আমাদের এই গ্রামের গলি পরে আমের বলে ভরে আমের বন। তাদের খেতে যখন তিসি ধরে, মোদের খেতে তখন ফোটে শন। তাদের ছাদে যখন ওঠে তারা, আমার ছাদে দক্ষিণ হাওয়া ছোটে। তাদের বনে ঝরে শ্রাবণ ধারা, আমার বনে কদম ফুটে ওঠে। আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা, আমাদের এই নদীর নামটি অঞ্জনা। আমার নাম তো জানি গায়ের পাঁচজনে, আমাদের সেই তাহার নামটি রঞ্জনা।
খুব ভালো। অর্পিতা দি, পরপর দুটি কবিতা শুনলাম রবীন্দ্রনাথ ঠাকুরের। 3 নম্বর যে কবিতা, মানে আমাদের যে শেষ কবিতা, সেটিও কি রবীন্দ্রনাথ ঠাকুরের না অন্য কিছু শুনবো?
না, এবার আমি একটু স্বাদ বদল করছি।
আচ্ছা, শোনা।
এবার আমার নিবেদনে থাকছে কবি বীরেন্দ্র চট্টোপাধ্যায় রচিত রাস্তা কারো একার নয়।
বাহ, আমার ভীষণ পছন্দের কবিতা, শুরু হোক।
ধর্ম যখন বিজ্ঞানকে বলে রাস্তা ছাড়ো, বিজ্ঞান কি রাস্তা ছেড়ে দেয়? পোপের ভয়ে দেশান্তরী হয়েছিলেন লিওনার্দো দা ভিঞ্চি। সারা দিন একটা অন্ধকার ঘরের মধ্যে পায়চারি করতেন গ্যালিলিও গ্যালিলি। তাকে পাহারা দেবার জন্য বসে থাকতো একজন ধর্মের পিয়াদা, যার চোখের পাতা বাতাসেও নড়ত না। বিজ্ঞান কি তখন থেমেছিল? তীর্থের পাণ্ডাদের হই হই তাদের লাল চোখ কি পেরেছিল পৃথিবীকে বেঞ্চের ওপর দাঁড় করিয়ে সূর্যকে তার চারদিকে ওঠবোস করাতে? ধর্ম যতদিন দুঃখী মানুষকে বেঁচে থাকার সাহস দেয়, ততদিন রাস্তা নিয়ে কারো সঙ্গে তার ঝগড়া থাকে না। রাস্তা কারো একার নয়, বরং তাকেই একদিন রাস্তা ছাড়তে হয় যার স্পর্ধা আকাশ ছুঁয়ে যায়। বিজ্ঞান যখন প্রেমের গান ভুলে ভাড়াটে জল্লাদের পোশাক গায়ে চাপায়, আর রাজনীতির বাদশারা পয়সা দিয়ে তার ইজ্জত কিনে নেয়, আর তার গলা থেকেও ধর্মের ষাঁড়েদের মতোই কর্কশ আদেশ শোনা যায়, রাস্তা ছাড়ো নইলে। পৃথিবীর কালো সাদা হলুদ মানুষের গান, তাদের স্বপ্ন, এক মুহূর্ত সেই চিৎকার শুনে থমকে তাকায়, তারপর যার যেদিকে রাস্তা সেই দিকে মুখ করেই তার সামনে আরো সামনের দিকে এগিয়ে যায়। কেউ কারোকে রাস্তা ছেড়ে দেয় না। যতদিন এই পৃথিবীতে গান থাকে, গানের মানুষ থাকে, স্বপ্ন থাকে।